সুন্দরভাবে বসিয়ে দাও আর অল্প সময় করছি। সাধু ভাস্কর মহাশয়, সবাই জোরে একটু হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ অরুণ চ্যাটার্জি মহাশয়কে, যাতে আমাদের এই অনুষ্ঠান সে কে আমি বুঝতে পারছি না, হঠাৎ তার আগমন উদয়।
কোনটা কোনটা কি তিনটে লাইন দিয়েছি, ওটা খোলো সুমন, খোলো।
হাই বন্ধুরা, তো কেমন আছো? আবার একটা কি নতুন একটা বাগেরা বাগেরা ব্লগ। তো ফার্স্ট পার্ট তো দেখেছো Saraswati pujo, তো সেকেন্ড পার্ট হচ্ছে আজকে আমাদের ক্লাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেইটুকুই তোমার সঙ্গে শেয়ার করব। অনেক কিছু খেলা আছে, সেগুলো শেয়ার করবো। আর vlog টা দেখো, আর খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো আর vlog দেখো। ইয়ো সো বন্ধুরা, আমাদের এটা হচ্ছে দু কিলোমিটার রানের পার্টিসিপেট সবগুলো।
মাঝ রাস্তায় অর্থাৎ মাঝে থাকবে আরো কয়েকজন সদস্য। প্রতিযোগিতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দুশো মিটার হাঁটা এই
হ্যাঁ সো বন্ধুরা, আমাদের দু কিলোমিটার যে দৌড়টা আছে তো আমাদের স্টার্ট হতে যাচ্ছে এখন, তো আমরা যাচ্ছি। আর সামনে সব পার্টিসিপেট গুলো চলে গেছে এইদিকে, ওই দেখো ওরা ফটফটিতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি হচ্ছে গাড়িতে। তো আমরা হচ্ছে রানের সামনে সামনে আসবো ফোন নিয়ে, তো চলো। এই দেখো, এই তাকাই দিয়ে তাকাও সব একবার। ও দু কিলোমিটার দৌড় প্রতিযোগিতা এখান থেকে স্টার্ট হবে। এটা হচ্ছে রাতুড়ি আর এইদিকে হচ্ছে jajigram. তো এখন আসুক সবাই। এই দেখো এখান থেকে স্টার্টিং করে চলে যাবে। তো আমাদের রান প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে, ছেড়ে দে। রান শুরু হয়ে গেছে। তো আমাদের দৌড়ছে সবাই, ওই দেখো খুব সুন্দর দৌড়াচ্ছে সবাই। তো চেয়ার দিচ্ছে সবাই। চলো বুলেট আস্তে আস্তে টানছে না, দাঁড়াও।
রাস্তায় ভিড় জমাবেন না, রাস্তা পরিষ্কার করে রাখবেন যাতে আমাদের এই অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে কোনো অসুবিধার মুখে না পড়তে হয়।
তো ছোট্ট ভাগ আর ওই ধর ধর, ওই হাততালি মার, হাততালি মার,
হ্যালো,
ধরো ধর একে ধর,
আমাদের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছে একজন প্রতিযোগী। আস্তে আস্তে চলে আসছে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পরপর আমাদের প্রতিযোগীরা চলে আসছে। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করতে পারে।
ধরলে বা ধরলে বা,
সত্যি খুব বিশেষ আকর্ষণের অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান,
ওই ধরো ধরো সবাইকে।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান দৌড় প্রতিযোগিতা।
তো আমাদের
ইতিমধ্যেই আমাদের দৌড় প্রতিযোগিতায়
দুশো মিটার হাঁটার। ওই পেছনে যাবি না রে কেউ, ওই সাইড থেকে সর, সাইড থেকে সর,
সুন্দরভাবে বসিয়ে দাও আর অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করে দাও। হ্যালো, আমাদের সম্ভবত খুব সম্ভবত হাঁটা প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়ে গেল।
ওই ধর একটু।
আমরা অল্প সময়ের মধ্যেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ব্যক্তিদের নাম আমরা পেয়ে যাব। আমরা এই দুটো ইভেন্ট খুব কম সময়ের মধ্যেই শেষ করতে পারছি।
আমাদের আলপন প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে।
আরাধনায় নিজেকে নিয়োজিত করতে পারে সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আমাদের নতুন বস্তি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রদ্ধেয় অনির্বাণ বাগ মহাশয়, উনি তাদেরকে বিশেষভাবে আমরা গীতা প্রদান এর মাধ্যমে সম্মানিত করব। আর আমরা কয়েকজন সম্মানীয় ব্যক্তিকে
আলপনার শেষের দিকে,
আন্দোলনের শহীদ সমাধি পর্যন্ত এই আলপনা গরিবের কর্ণকুটির থেকে ধনী অট্টালিকা পর্যন্ত এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
এটা কমপ্লিট।
আচ্ছা, আমাদের বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে পদার্পণ করেছিলাম, তা কিন্তু ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গেছে। আমরা এবারে আমার
অঙ্কন প্রতিযোগিতার আমাদের শুরু হয়ে গেছে।
দিশা সাহা, দিশা, হ্যাঁ দিশা সাহা, অমিত রবিদাস, সুব্রত রবিদাস।
জনসাধারণদের ঐকান্তিক সহযোগিতায় আমরা এই বিরাট অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আপনাদের সহযোগিতা না থাকলে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত করা একেবারে সহজসাধ্য হতো না। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং হাড়ি ভাঙা প্রতিযোগিতা, এইগুলো আমরা শ্রদ্ধেয় ব্যক্তি ওনাদেরকে বরণ করে নিচ্ছেন। এ বিষয়ে এই শ্রদ্ধা এই বরণ পর্বের চলাকালীন আমাদের মাস্টারমশাই গুরুত্বপূর্ণ কিছু গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন বিজয় সেন। সবাই জোরে একটা হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ। আনন্দ সবাই জোরে একটা হাততালি দেবেন। সবাই জোরে একবার হাততালি দেবেন। সবাই জোরে একবার হাততালি দেবেন। অসংখ্য শঙ্কর নারায়ণ গুপ্ত মহাশয় মদন হালদার মহাশয়ের হাতে বিশেষ ধর্মগ্রন্থ তুলে দিচ্ছেন। অসংখ্য অনেক পেয়েছি, খুব ভালো লাগছে। অনির্বাণ নাথ মহাশয়,
এটা চব্বিশ চক্র যেটা করছে, এটা আমাদের এখন পর্যন্ত মুরারই থানাতে হয়নি, Birbhum এ খুব কম, সিউড়িতে দু এক জায়গাতে হয়েছে এটা আগে যে গীতা প্রদান করা। তো যাক, ওনার মধ্যে একটা আশীর্বাদ যাতে ভগবান কল্যাণ কল্যাণ করেন, সেটা ভগবানের কাছে কামনা করি। কারণ এটা যুক্ত করে রাখবো, ভগবান বলেছেন তুমি যা কিছু করবে যাতে আমাকে সঙ্গে আমার সঙ্গে যুক্ত থাকে, সে কাজটা ওনারা করলে খুব ভালো, তাতে আনন্দ।
মন্টু তিওয়ারি মহাশয়, ওনাকে আমি রিকোয়েস্ট করছি, আজ আমাদের এই মহতী অনুষ্ঠান মানে আমাদের সাংস্কৃতিক কে আমি বুঝতে পারছি না, হঠাৎ তার আগমন উদয় হলো কি করে?
তাদের সারা জীবনটা খুব কষ্টের যায়, তাই এসেছি, তাই দেখেছি আমি।
মাসি, এই যে মাসি, আমাদের বলুন, এখান থেকে না ট্রেনে বসে বেশি ইনকাম হয় জানেন তো। তা আপনি এখানে কেন আসলেন বলুন তো, একটু বলুন তো। ট্রেনে বসে দেখা যায় আপনাদেরকে বেশি। হ্যাঁ, আশীর্বাদ করবেন তো, ওই জন্য অল্প সময় আমরা চাই বাবু।
কি আবার?
এইভাবে আমাদের অনুষ্ঠানের আকর্ষণ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। দেখবেন এই আকর্ষণ একসময় সীমা অতিক্রম। ভোলানাথ
মেয়েটার মাথায় আগুন, কপালে আগুন।
বাবা তুমি বাবা তুমি সাধনা করো কোথায়? কৈলাসে। ওরে বাবা, সেখানে কি আমাদের নিয়ে যাবে? ইচ্ছা নেই না, বুঝতে পারছি। ওটা আপনার জায়গা, ওটা তোমার জায়গা বাবা, ওখানে আমাদের মতো কীটদের স্থান নেই, বুঝতে। আর আমাদেরকে রক্ষা করো। খুব ভালো হলো। এখানে সবাইকে আমরা ডাকছি, আসুন। আপনারও জায়গা আছে অল্প স্বল্প হলেও। তা কি আপনার মনটা এত খারাপ কেন?
বাবু আপনাকে এক কথা বলছি, এই যে ধরেন আমি নানা রকম সবজি লাগাচ্ছি, ধরেন মেলা সারের দাম, এই যে বড় লোকেরা ধরেন এত চাকরি করছে, এরকম বাড়িতে বসে বসে সরকারের টাকা পেয়েছে,
আবার যারা চাকরি করছে তারাও ধরেন মেলা টাকা পেয়েছে। আমরা তো ধরেন সবজি লাগাচ্ছি, চাষ করছি, মানে ধান লাগাচ্ছি, নিয়ে আমরা তো চাকরির মালিকের সব খাওয়াচ্ছি, ওই মালিকেরা আমাদের তো পকেট কিছু দিচ্ছে না। এই সারের দাম ধরেন দু হাজার টাকা ধরেন বস্তা, এই বস্তা দিচ্ছে দু হাজার, ইউরিয়ার দাম ধরেন চারশো টাকা, এই ধরেন ধানের বীজ কিনছি তো ধরেন তাহলে ধরেন এই আমার এই আমার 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 ধরেন পাঁচটা বেশি,
আমি বাচ্চা বাচ্চা আমার এখন তো লেখাপড়া ভালো হয়নি,
ফাইভে নাইনে সিক্সে উঠবে।
আরে তোমার তো চিন্তা নেই, সরকার বিনা পয়সায় বই দিচ্ছে, পোশাক দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, এত চিন্তা কিসের?
আপনি যেটা বলছেন ঠিকই আছে, কিন্তু আমার তো ধরেন তো ছেলেরা কারো তো বই খাতা তো আমাকে ঘর থেকে কিনতে হচ্ছে, পেন কিনতে হচ্ছে, খাতা কিনতে হচ্ছে, সরকার
নাহলে ধরেন খাতা দিচ্ছে, আরো তো ধরেন আমাকে কিছু কিনতে হচ্ছে। তো বাবু আপনার হাতে ধরে বলছি,
আপনি একটু আমাদের একটু ব্যবস্থা নিন,
ঠিক আছে?
আচ্ছা, আমার তো সেই ক্ষমতা নেই। যাই হোক, ওনার যাওয়ার কথা ছিল সরকারের কাছে, আমাদের কাছে এসে তো খুব একটা উপকার পাবে না। তা আমি বলছি ক্লাবের সদস্যরা একটু দেখবে তো। আমরা একই মঞ্চের বাদিক দিয়ে এত
আরেকবার বলো। আচ্ছা, বজরংবলী বলছি।
বজরংবলী, এসো এসো।
তুই বজরং বলি, বজরং বলি, তাই তো? ঠিক আছে। ও খুব সুন্দর সাজ দিয়েছে, খুব সুন্দর সাজ দিয়েছে। আপনারা জানেন, আপনারা জানেন এই বাচ্চাটা আমার স্কুলে পড়াশোনা করে, বিশেষভাবে অক্ষম, তবুও তার বাবার ঐকান্তিক চেষ্টায় আজকে সবার মধ্যে আসতে পারে। অবশ্যই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ অংশগ্রহণ করছে। এইভাবে সদিচ্ছা আছে আমাদের মধ্যে থাকার, এই জন্য আমরা বিশেষভাবে আনন্দিত।
আলিম আছে? পুষ্কর, পুষ্কর দা।
সবাই জোরে একটা হাততালি দেবো। সতেরো দশমিক শূন্য চার ছয় সেকেন্ড।
রূপা মাল্লা তো। বিজন সাহা আছে, বিজন সাহা, বিজন সাহা আছে।
মিনতি কর্মকার, দিশা ভাস্কর ও কৃষ্ণা দা। আচ্ছা, চেষ্টা করেছিল কিন্তু কম সময়ের মধ্যেই তার দম ফুরিয়ে এসেছে, বারো দশমিক তেরো সেকেন্ড। আর সবাই জোরে একবার হাততালি দেবো। পিঙ্কি সর্দার সতেরো দশমিক তিন নয় সেকেন্ড সময় ধরে শঙ্খধ্বনি তুলেছে, খুব সুন্দর। আচ্ছা, আমরা শঙ্খধ্বনি প্রতিযোগিতার
শ্রুতি সর্দার, সোনিয়া সর্দার, সুবর্ণ রাজমল্ল, যে সকল ছাত্রছাত্রীর নাম ঘোষণা করলাম, তোমরা বাবা এই মঞ্চের বাম দিকে চলে আসো।
সূর্যপ্রকাশ সিংহ মহাশয়, সূর্য প্রকাশ সিংহ মহাশয়ের পর মঞ্চে আসার জন্য প্রস্তুত থাকবেন বুঝুন সরকার মহাশয়, আমার সহকর্মী লক্ষ্মী ভরত। হ্যালো, এবারে মঞ্চে আসবে আদিত্য সর্দার। আমি তার আগে মঞ্চে ডেকে নেবো বুঝুন সরকার মহাশয়কে। বুঝুন সরকার মহাশয় মঞ্চে আসবেন। আমার কর্মজীবনে, বর্তমান কর্মজীবনের সহকর্মী আমার দাদা, আমাকে খুব গাইড দেয় এবং আমরা খুব মিলেমিশে আমাদের কর্মজীবনটাকে অতিবাহিত করছি। আদিত্য সর্দারের হাতে আমার বুঝুন সরকার মহাশয় বিদ্যালয়ের ছাত্র আদিত্য সর্দারের হাতে বুঝুন সরকার মহাশয় তুলে দিচ্ছে স্কুল
উদ্যোক্তা চব্বিশ চক্র, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আজকে গ্রাম বাংলায় এইসব জিনিসটা হারাতে বসেছে, এরা প্রতি বছর করছে, খুব আনন্দের বিষয়। তারা আরো এগিয়ে যাক, আমি এটা তাদেরকে বলবো, ওদের সঙ্গে আমরা আছি, থাকবো। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না। আগে তো দেখেছি গ্রাম বাংলায় এই জিনিসগুলো প্রায় প্রত্যেকটি ক্লাবে হতো, কিন্তু
আসবেন লালমোহন হালদার মহাশয়, আপনি মঞ্চে আসুন। লালমোহন হালদার মহাশয়, সবাই জোরে একবার হাততালি দাও। লালমোহন হালদার মহাশয়। পরবর্তীতে সাধু ভাস্কর মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাধু ভাস্কর মহাশয় সুরজিৎ সরকারের হাতে করতে আমাদের এই যৎসামান্য সাহায্যটুকু তুলে দেবে। আমাদের মধ্যে উপস্থিত মদন সরকার প্রস্তুত থাকবেন, আপনাকে একটু মঞ্চে আসতে হবে। শঙ্কর নারায়ণ গুপ্ত, আপনাদেরকে একটু মঞ্চে আসতে হবে কষ্ট করে। সূর্য ভাস্কর মহাশয়, আচ্ছা আচ্ছা, খোকন সেন মহাশয় মঞ্চে আসছেন। মমিতা রবিদাস মহাশয় মমিতা রবিদাস সাথে তুলে দিচ্ছে। সবাই জোরে একবার হাত তালি দাও। আর নান্টুদা এই যৎসামান্য পুরস্কারটুকু, পুরস্কার বলবো না, সাহায্যটুকু তুলে দেবে। হীরক রবিদাস, হীরক শঙ্কর হালদার মঞ্চে এসো। আচ্ছা, হীরক রবিদাস, রোহিত সর্দার, রোহিত সর্দার, রোহিত সর্দার আগে তুহিন রবিদাস অলঙ্কৃত করছেন। একেবারে প্রথম থেকে দায়িত্ব সঙ্গে হাত দিয়ে আমাদের সঙ্গের সদস্য, খুব সুন্দর, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, সবাই জোরে একবার হাত তালি দেবে। এ আমাদের এই ক্লাবে এখানে ঘোরাফেরা করে, তো ওকে আমরা এই যৎসামান্য সাহায্যটুকু হাতে তুলে দিলাম। প্রথম স্থান অধিকার করেছে অপর্ণা লাহা, দ্বিতীয় স্থান, এবং অর্পিতা রাজমাল্য তৃতীয় স্থান অধিকার করেছে। তো অদিতি সহ মৌলি।
সবাই জোরে একটু হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ অরুণ চ্যাটার্জি মহাশয়কে, সেই সঙ্গে দেবযানী। সবাই জোরে একবার হাততালি দেবেন, সবাই জোরে একবার হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ মুজিব সরকার মহাশয়। মাধ্যমিকে সবাই জোরে একবার হাততালি দেবেন। সুপ্রিয়া রাহা যেন তার ক্যারিয়ার তিনশো আটানব্বই পেয়েছে। সবাই জোরে একবার হাততালি দেবেন। বেশ, আমাদের দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে আশিস। ধন্যবাদ রাহুলকে।
সবাই হাত তালি দিয়ে স্বাগত জানাবে। তৃতীয় পুষ্কর হাতে
স্থান অধিকার করেছে। সবাই জোরে একবার হাততালি দেবেন সবাই। Thank you. আমাদের শ্রোতা দর্শক বৃন্দ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যেন আগামী বছর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে সামূহিকভাবে এসে অংশগ্রহণ করতে পারে। এবার মঞ্চে আসবে, ধন্যবাদ। তৃতীয় স্থান অধিকার করেছে অর্পিতা রাজমল্ল। আমাদের হাড়ি ভাঙা প্রতিযোগিতা পুরস্কার তুলে দিচ্ছে। সবাই জোরে একবার করতালি দেবেন। এবারে যিনি গ্রাম পঞ্চায়েত সমিতির একজন সদস্য, গ্রাম পঞ্চায়েত সমিতির একজন সদস্য, নির্বাচিত সদস্য। ধন্যবাদ। আজকে সরকার
দিয়ে শারীরিক, মানসিক, সাংস্কৃতিক সব দিকেই উন্নতি হয়। আর এই চব্বিশ চক্রে এই প্রতি বছর এই অনুষ্ঠান যেন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, এটা আমাদের সকলের কাছে আনন্দের বিষয়, আমাদের গর্বের বিষয়। আমরা একদিন যখন শক্তি সামর্থ্য ছিল আমরা অনেক কিছু করেছি, কিন্তু আর সময়ের অভাবে সাংসারিক কারণে হয়তো সবসময় সময় দিতে পারি না।
দুর্যোগ দুর্ভিক্ষ অবস্থার মধ্যে দিয়ে যা প্রতিষ্ঠা হলো। প্রতিষ্ঠার পর আমাকে বললো, কাকু সব কিছুতে তোমাদের কাছে
এসেছি তারে।
প্রভুদত্ত প্রধান করিল সুর এত।